হকি ঠিক নয় হকি ফুটবল ক্রিকেট হকি পশ্চিমবাংলার খেলাধুলা তো রস তো লেগেছে তো খেলাধুলোর পরিবর্তন দরকার আছে খেলাধুলোর উত্থানের দরকার আছে খেলার পরিবেশের দরকার আছে এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে তো সেই জন্য আমরা খেলাধুলোকে প্রমোট করি দেখছেন মোদী সরকার আসার পরে অলিম্পিক কমনওয়েলথ এশিয়ান গেমস এর ডজন ডজন পদক আছে একশোর বেশি

যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়ে গেছে তারা ধমক চমক ছাড়া কিছু বোঝে না লুটপাট ছাড়া কিছু বোঝে না এক একটা করে ভরা হচ্ছে এরা সব ভেতরে যাবে কিন্তু জনতার মধ্যে উৎসাহ সাহস এসে গেছে এদের বিরুদ্ধে কথা বলার এবারে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে এদেরকে হারাবে তারা শাহজাহানকে বাঁচাতে মমতা আদালত যেটা পর্যবেক্ষণ দিচ্ছে যে একজনের স্বাস্থ্য সুরক্ষিত করতে এত তৎপরতা কেন এর আগেও হয়েছে উনার যত এই যে প্রাণভমরা শাহজাহানের মতো লোকেরা যার উপরে টিএমসি বেঁচে আছে সরকার দাঁড়িয়ে আছে তাদের টাকা পয়সা তাদের লাঠির জোরে এক একটা পিলারকে ভাঙছে আদালত জিডিসিবিআই মমতা ব্যানার্জির মতো যারা গুন্ডা পোষে রাজনীতি করেন তারা ধীরে ধীরে ভিকারির জায়গায় চলে চাকরি দিচ্ছে না নয় টাকা নিচ্ছে এই ধরনের শিক্ষায় চাকরি বিক্রি করেছে এর আগে ইতিহাসে কথা হয়নি মমতা চাকরি বিক্রি করেন নরেন্দ্র মোদি চাকরি বিলিয়ে দেয় রোজগার মেলা করে চাকরি দাদা দেখা যায় ক্রিকেট খেলতে আজকে দেখছি জেলা সভাপতি আউট পরে কি বলতেন আমাদের অনেক অনেক খেলোয়াড় আছে এটা কোনো পার্টির প্রোগ্রাম নয় এটা দিলীপ ঘোষের প্রোগ্রাম চার চক্রের দিলীপ এখানে সিপিএম কংগ্রেস সবাই আছে

পার্টির নেতারা রাস্তায় বসে দিলীপ ঘোষ রাস্তায় বসে যারা বিজেপি করে তাদেরকে রাস্তায় বসতে হবে অনেক মন্ত্রীর কাছে অনেক সরকারের কাছে গেছে কালীঘাট পর্যন্ত গেছে টাকার কোন সীমা নেই আর পাঠিয়েছে তার কোনো তালিকাও এখনো আসেনি সব আসবে চিন্তা করবেন না

মমতা সমস্ত লুট করছেন কংগ্রেস সিপিএম এই সংখ্যালঘুদেরকেও এইভাবে ইউজ করেছে ক্রিমিনাল বানিয়েছে ভোটার বানিয়ে রেখেছে তারা ওদেরকে তালাক দিয়ে দিচ্ছেন এবার দিদির সঙ্গে সেই একই ঘটনা ঘটবে সমস্ত ভারতবর্ষের মুসলমান খ্রিস্টান ইয়ে যত সংখ্যালঘু আছেন তারা আজকে পিছিয়ে থাকা গরিব এই জন্য যে তাদেরকে ভোটার ফোট রাখা হয়েছে তাদের জন্য কিচ্ছু করা হয়নি তারা বুঝতে পেরেছেন মোদী হয়তো মুমকিন হয় এবার পদ্ম ফুলে আসেন

এমনি ঘরে ঢুকিয়ে দিয়েছি টিএমসি কে ভোটের আগে আর দেখতে পাবেন না শীত ঘুমে চলে যাবে চলো চা খাও